আজকের ভিডিওতে আমরা শুরু করব ক্লাস 10-এর কষে দেখি 20-র 9-এর দাগ থেকে। তো 10-এর দাগ, 8-এর দাগ পর্যন্ত আমরা কমপ্লিট করেছিলাম আগে। 9-এর দাগে অঙ্কটা বলেছে একটি বৃত্তের অসমান দৈর্ঘ্যের দুটি চাপ কেন্দ্রে যে কোণ ধারণ করে আছে তাদের অনুপাত 5:2 এবং দ্বিতীয় কোণটির ষষ্ঠিক মান দেওয়া আছে 30 ডিগ্রি। প্রথমটির ষষ্ঠিক মান এবং বৃত্তীয় মান নির্ণয় করব। তো আমরা প্রথমে প্রথমটির ষষ্ঠিক মান এক্স বা ওয়াই, এক্স বা থিটা যে কোনো একটা মান আমরা ধরে নেব। তো এখানে যেহেতু দুটো কোণের অনুপাত দেওয়া আছে আর একটা কোণ দেওয়া আছে, তাহলে একটাকে আমরা যদি ধরে নিই সেটা এবং এইটার অনুপাত, এই দুটোর অনুপাত হবে, সেখান থেকে আমরা দ্বিতীয় কোণটা খুব সহজেই নির্ণয় করতে পারবো। তাহলে আমরা লিখব যে মনে করি বা ধরি প্রথম কোণের ষষ্ঠিক মান সমান এক্স ডিগ্রি, তাহলে শর্তানুসারে 5/2 সমান এক্স বাই 30, কারণ এখানে দেখো প্রথম এবং দ্বিতীয় কোণের অনুপাত এটা দেওয়া ছিল, আর এটা আমরা প্রথম কোণ ধরলাম, এটা দ্বিতীয় কোণ, তাহলে এই দুটোর অনুপাত মানে এই দুটোর অনুপাত হবে। তাহলে এখান থেকে আমরা কোনাকুনি গুণ করে নিচ্ছি যে 2x is equal to 5 into 30 বা x is equal to 5 into 30/2, 2 একে 2, 2 15 30, অতএব x সমান 5 15 75 ডিগ্রি। যেহেতু আমরা এটা ষষ্ঠিক মান ধরেছিলাম তাই এটা হলো ডিগ্রি। তাহলে এই মানটা হলো একটা উত্তর। এবার এটাকে আমরা বৃত্তীয় মানে নিয়ে যাব, অতএব 75 ডিগ্রি এর বৃত্তীয় মান সমান 75 গুণ পাই বাই 180। আমরা জানি প্রতিটা অঙ্কের ক্ষেত্রেই বলছি যে ষষ্ঠিককে বৃত্তীয় নিয়ে গেলে পাই বাই 180 দিয়ে সরাসরি গুণ করলেই মানটা নির্ণয় করতে পারবো। তাহলে এবার কাটাকাটি করলে 5 দিয়ে কাটবো, 5 15 75, 5 3 15, 5 6 30, 3 দিয়ে কাটলে 3 5 15, 3 1 3, 3 2 12, 3 36, তাহলে 5 পাই বাই 12 এত রেডিয়ান, এত রেডিয়ান। তাহলে এটাই হলো 2 নম্বর অ্যান্সার। আচ্ছা, এবার দশের দাগে বলেছে একটি ঘূর্ণয়মান রশ্মি -5.112 পাই কোণ উৎপন্ন করেছে, তো যেহেতু আমাদের এখানে মাইনাস সাইন আছে, সহজেই বুঝতে পারছো এটা ঘড়ির কাঁটার দিকেই আবর্তন করেছে। রশ্মিটি কোন দিকে কতবার আবর্তন করে, তাহলে ঘড়ির কাঁটার দিকে আবর্তন করে, কতবার আবর্তন করে এবং তারপরে আরও কত ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে কতবার আবর্তন করে সেটা জানতে চাইলে আমাদের কি করতে হবে, এটাকে ষষ্ঠিক পদ্ধতিতে নিয়ে যেতে হবে, অর্থাৎ ডিগ্রিতে নিয়ে গিয়ে একবার আবর্তনের জন্য 360 ডিগ্রি এবং তারপরে কত কোণ উৎপন্ন করে সেটা আমাদেরকে নির্ণয় করতে গেলে ষষ্ঠিক পদ্ধতিতেই নিয়ে যেতে হবে। তাহলে আমাদের দেওয়া আছে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, -5.112 পাই এত রেডিয়ান। তাহলে এইটা সমান আমরা পূর্ণটা ভেঙে নিলে 5 12 60, 61 পাই বাই 12 রেডিয়ান। এইবার এটাকে আমরা ষষ্ঠীকে নিয়ে যাব। তাহলে অতএব আমরা সাইনটা আর নিচ্ছি না, কারণ আমরা নেগেটিভ সাইন দ্বারা বুঝতে পারছি যে এটা ঘড়ি কাটার দিকে, আমরা এই মানটাকে নিচ্ছি। তাহলে 61 পাই বাই 12 এত রেডিয়ান সমান, এটাকে আমরা যদি ডিগ্রিতে নিয়ে যাই তাহলে 180 বাই পাই ইন্টু 61 পাই বাই 12, এটা ডিগ্রি হয়ে গেল। তাহলে পাই পাই কাটলো, 12 আমরা কাটলে কত হচ্ছে না 6 2 12, 3 6 18, 2 1 2, 2 15 30। তাহলে এখানে ডিগ্রিতে নিয়ে গেলে গুণটা করলে 15 1 15 5, হাতে আছে 1, 15 6 90 আর 1 91, অর্থাৎ 915 ডিগ্রি। তাহলে এই 915 ডিগ্রি কোণ যেহেতু উৎপন্ন করেছে ঘড়ির কাঁটার দিকে, তাহলে কতবার আবর্তন করেছে জানার জন্য এটাকে আমাদের 360 দিয়ে ভাগ করতে হবে, কারণ একবার পূর্ণ আবর্তন করলে 360 ডিগ্রি ঘোরে। আমরা যদি এখানে এটা এই রশ্মিটার কথা ভাবি, এটা যদি একবার ঘুরে আসে এইভাবে 360, আবার একবার ঘুরবে 360, তারপরেও কিছু হয়তো থাকবে, তার জন্য আমাদের এটাকে 360 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 360 ভাগ 915, তাহলে এটাকে 2 দিয়ে গুণ করলে হবে 0 2 0, 6 2 12, 2 হাতে 1, 3 2 6 1 7, 720 ডিগ্রি। বিয়োগ করলে 5 11, 11 থেকে 2 গেলে 9, আর এখানে আছে 8, 8 থেকে 7 গেলে 1, 195 ডিগ্রি। অর্থাৎ দুবার আবর্তন করবে, করার পরেও 195 ডিগ্রি যাবে। তাহলে যেটা আমাদের জিজ্ঞেস করেছিল যে কতবার আবর্তন করবে, তারপরে আরও কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে। অতএব উত্তরটা আমরা লিখব যে ঘড়ির কাঁটার দিকে দুবার পূর্ণ আবর্তন করেছে এবং তারপর আরও 195 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। আচ্ছা, এবার 11-র দাগে বলেছে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করেছি যার সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ কত না 45 ডিগ্রি। কোণ এবিসি এর সমদ্বিখণ্ডক এসি বাহুকে ডি পর্যন্ত ডি বিন্দু ছেদ করেছে। এখানে চারটে কোণ আমাদের নির্ণয় করতে হবে। তো ছবিটা যত সময় না আঁকছি তোমাদের ধারণা ক্লিয়ার হবে না, প্রথমে আমি ছবিটা আঁকছি। তো এবার ছবিটা দেখো এবং অঙ্কটা যদি হাতে থাকে একবার দেখবে যে এবিসি একটা সমদ্বিবাহু ত্রিভুজ বলেছে। এই সমদ্বিবাহু ত্রিভুজের অন্তর্ভুক্ত কোণ মানে সমদ্বিবাহুর অন্তর্ভুক্ত কোণ এইটা, অর্থাৎ এই বাহু এই বাহু সমান বলেছে। ABC কোণটা বলেছে 45 ডিগ্রি। এবার আমাদের বলেছে যে এবিসি এর এসি বাহুর উপর এই বিডি মানে এই এসি বাহুকে সমদ্বিখণ্ডিত করেছে এই বিডি, মানে এই এখান থেকে এই দূরত্ব এবং এখান থেকে এই দূরত্ব সমান। তাহলে যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ এবং সমদ্বিখণ্ডিত করেছে অবশ্যই এটা 90 ডিগ্রি হবে। এইটাই বলতে চেয়েছে যে যদি সমদ্বিবাহু ত্রিভুজের 3 নম্বর যে বাহু আছে তার উপর যদি কৌণিক বিন্দু থেকে লম্ব টানা হয় বা সমদ্বিখণ্ডিত করে তাহলে এটা লম্ব হবে। তাহলে এই কোণটা কত? 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি। এই কোণটা বলে দিয়েছে। এবার আমাদের যে মানগুলো চেয়েছে ABD, ABD এবং এই কোণটা অবশ্যই সমদ্বিখণ্ডিত হয়েছে যেহেতু মধ্যবিন্দুতে ছেদ করেছে। তাহলে এইটা যদি পুরো 45 ডিগ্রি হয় তাহলে এটা কত? 45 ডিগ্রির অর্ধেক হবে, অর্থাৎ এই কোণটার মান হবে 45/2। এবার বলছে BAD, BAD, তো এবার দেখো এইটা তো 45 ডিগ্রি, তাহলে এই দুটোর যোগফল 180 থেকে 45 বাদ দিলে যা হবে তাই হবে, কারণ তিনটে কোণের যোগফল হচ্ছে 180। আবার এই কোণটা এই কোণটা সমান, যেহেতু এইটা সমদ্বিবাহু, তাহলে আমরা 180 থেকে 45 বাদ দিয়ে 2 দিয়ে ভাগ করলে এটা প্রত্যেকের মান বেরোবে। তো এবারে আমাদের মানগুলো নির্ণয় কিভাবে লিখবো দেখো, যে কোণ BAD সমান কোণ BCD, মানে এই কোণটা এই কোণটা সমান, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, এবং এরা প্রত্যেকের মান কত না 180 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি বাই 2।
কারণ এই তিনটের যোগফল হচ্ছে 180, সেখান থেকে এটা বাদ দিলে এই দুটোর যোগফল হচ্ছে, তাকে 2 দিয়ে ভাগ করলে এরা প্রত্যেকে হচ্ছে, তাহলে সমান হচ্ছে 180 থেকে 45 বাদ দিলে 135/2 এত ডিগ্রি। তাহলে দেখো প্রত্যেকেই 135/2 করে বেরিয়েছে, এটাকে আমরা খুব সহজেই রেডিয়ানে নির্ণয় করতে পারি। তাহলে আমরা লিখব অতএব 135/2 degree is equal to pi by 180 into 135/2। এত এবারে রেডিয়ানে কনভার্ট হলো। 5 দিয়ে ভাগ করলে 5 2 10, 5 7 35, এখানে 5 3 15, 5 6 30, 9 দিয়ে কাটলে 3 9 27, 4 9 36, সমান 3 পাই লবে থাকলো আর হরে 4 2 8, 3 পাই বাই 8 রেডিয়ান। তাহলে আমরা প্রথম দুটোর এই এ কোণ আর সি কোণ, অর্থাৎ এই দুটোর মান আমরা পাচ্ছি। এই এ কোণ, এই কোণটাও 3 পাই বাই 8, আর সি কোণ, এই কোণটাও 3 পাই বাই 8। তাহলে এই দুটো মান কিন্তু আমরা নির্ণয় করে নিলাম। এবারে বাকি থাকলো দুটো কোণ। কোন দুটো কোণ না, এই বি কোণ এবং বি কোণ, মানে এই কোণটা এবং এই কোণটা, এই দুটো কোণ, এই দুটো কোণ কিন্তু সমান, এরা 45/2, কারণ এরা এইটা যেহেতু মধ্যবিন্দু ছেদ করেছে তাহলে এরা প্রত্যেকে 45/2 হবে। তাহলে অতএব লিখব, অতএব কোণ ABD সমান কোণ CBD is equal to 45/2 এত ডিগ্রি। তাহলে এটাকে আমরা রেডিয়ানে করছি, অতএব 45/2 degree is equal to pi by 180 into 45/2। এখানে কাটাকাটিটা খুব সহজ আছে, 45 4-এ 180, অর্থাৎ পাই বাই 8 এত রেডিয়ান। তাহলে প্রথম দুটো কোণ যেটা আমরা বার করলাম সেটা হচ্ছে 3 পাই বাই 4 রেডিয়ান, আর পরের দুটো যেটা আমরা বার করলাম সেটা হচ্ছে পাই বাই 8 রেডিয়ান। তাহলে এটাই হলো অ্যান্সার। আচ্ছা, এবার 12-র দাগে বলছে এবিসি সমবাহু ত্রিভুজের বিসি বাহুকে বা বিসি ভূমিকে ই বিন্দু পর্যন্ত এমনভাবে বর্ধিত করলাম যেন ইসি সমান বিসি হয়। এ ই যুক্ত করে এবিসি যুক্ত করে এ সি ই ত্রিভুজের কোণগুলির বৃত্তমান নির্ণয় করি। প্রথমে আমি ছবিটা আঁকছি। তো প্রথমে ছবিটা দেখো, বলেছে এবিসি এটা একটা সমবাহু ত্রিভুজ। যেহেতু এটা আমাদের সমবাহু ত্রিভুজ তাহলে কোণগুলো সবগুলো কোণই সমান, আর সমবাহু ত্রিভুজের তিনটি কোণই 60 ডিগ্রি করে।
এবারে যেটা বলেছে যে এই বিসি ভূমিকে ডি পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যাতে এই সিই আর বিসি সমান হয়, তার মানে এইটা এবং এইটা সমান। তাহলে এই যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, এইটা এটা এটা প্রত্যেকে সমান, তাহলে এটা সমান এটা, এটা সমান এটা, তার মানে এই এসি আর ইসি সমান। এটা আমরা ব্র্যাকেটে লিখে নেব যে যেহেতু বিসি সমান সিই এবং বিসি সমান এসি, অতএব এসি সমান সিই। এই জিনিসটা আমরা লিখে নেব যে এইটা সমান এইটা, এইটা সমান এটা, অতএব এইটা সমান এটা। তার মানে এই যে ত্রিভুজটা হলো এসিই, এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, এই দুটো কোণ সমান হবে, ভূমি সংলগ্ন কোণ দুটো সমান হবে। তাহলে আমরা এখানে আর কিছু লিখব না, যে সরাসরি চিত্র অনুযায়ী লিখব যে চিত্র অনুযায়ী ত্রিভুজ ACE একটি সমদ্বিবাহু ত্রিভুজ, যার এসি সমান সিই, মানে যার এই দুটো বাহু সমান। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি অতএব কোণ CAE সমান কোণ CEA, তাহলে এই দুটো কোণ সমান। এবার দেখো এই চিত্র অনুযায়ী আমরা যদি দেখি এই কোণটা 60 ডিগ্রি, তাহলে এই কোণটা কত না 180 মাইনাস 60 ডিগ্রি। এবার এই কোণটা যদি পেয়ে যাই, ত্রিভুজের তিনটে কোণের যোগফল, এইটা থেকে 180 থেকে যদি এইটা বাদ দিই তাহলে এই দুটোর যোগফল পাবো। তাহলে আমরা এখানে লিখব কোণ, অতএব কোণ ACE সমান 180 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি সমান 120 ডিগ্রি। তাহলে এই কোণটা আমরা পেলাম 120 ডিগ্রি। তাহলে যেহেতু এইটা 120, তাহলে এই দুটোর যোগফল কত না 180 মাইনাস 120। অতএব কোণ যেটা আমাদের চেয়েছে CAE সমান, একবারে লিখে দিচ্ছি কোণ CEA, অঙ্কটাকে ছোট করার জন্য, এটা মানে এরা প্রত্যেকে সমান 180 মাইনাস 120 বাই 2, এত ডিগ্রি বাই 2, কারণ এটা থেকে এটা বাদ দিলে কী হবে, দুটোর যোগফল হবে, আর যেহেতু প্রত্যেকে সমান এই জন্য আমরা 2 দিয়ে ভাগ করে দিলাম। তাহলে এটার বিয়োগফল 60 বাই 2 সমান 30 ডিগ্রি। তাহলে এখানে আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রে প্রত্যেককে এটা কত করে হলো 30 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, আর এটা হলো 120 ডিগ্রি। তো 120 আর 30 30 60, 180। এবার আমাদের কাজ হচ্ছে এই কোণটা এবং এই কোণের বৃত্তীয় মান নির্ণয় করা। তাহলে আমরা এখানে লিখব অতএব কোণ ACE এর বৃত্তীয় মান সমান, বৃত্তীয় মানে নিয়ে গেলে আমরা কি করি, পাই বাই 180 দিয়ে গুণ করি, পাই বাই 180 ইন্টু 120, 0 0, 6 2 12, 3 6 18, অর্থাৎ 2 পাই বাই 3 এত রেডিয়ান। তাহলে একটা আমরা বৃত্তীয় মান নির্ণয় করলাম। এবার বাকি এই যে দুটোর প্রত্যেককে লিখে নেব, অতএব কোণ CAE ও কোণ CEA এর প্রত্যেকের বৃত্তীয় মান সমান পাই বাই 180 ইন্টু 30, তাহলে প্রত্যেকের 30 ডিগ্রি কোণে, তাহলে 3 একে 3, 3 6 18, পাই বাই 6 রেডিয়ান। তাহলে আমরা তিনটে কোণের মান নির্ণয় করলাম বৃত্তীয় পদ্ধতিতে। আচ্ছা, এবার 13 দাগে বলেছে কোনো চতুর্ভুজের তিনটি কোণের পরিমাণ যথাক্রমে পাই বাই 3, 5 পাই বাই 6 ও 90 ডিগ্রি হলে চতুর্থ কোণটির ষষ্টিক এবং বৃত্তীয় মান হিসেব করি। তো প্রথমে আমরা কি করব, এগুলোকে ষষ্টিকেই নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে এই চতুর্থ কোণটা আমরা পাবো, কারণ আমরা জানি চতুর্ভুজের চারটি কোণের যোগফল 360 ডিগ্রি। তাহলে 360 ডিগ্রি থেকে এই তিনটের যোগফল বিয়োগ করলে আমরা চতুর্থটার ষষ্টিক পাবো এবং সেটাকে আমরা খুব সহজে বৃত্তীয় মানে কনভার্ট করতে পারবো। তাহলে প্রথম কোণটির ষষ্টিক মান, বৃত্তীয় মান আমাদের দেওয়া আছে, তাহলে প্রথম কোণটির ষষ্টিক মান সমান, ষষ্টিক মানে নিয়ে যেতে গেলে বৃত্তীয় পদ্ধতি থেকে 180 বাই পাই ইন্টু যেটা দেওয়া আছে, প্রথমটা দেওয়া আছে পাই বাই 3, তাহলে পাই পাই কাটবে, 3 একে 3, 3 6 18, 0, মানে 60 ডিগ্রি। তাহলে প্রথমটার ষষ্টিক মান হলো 60 ডিগ্রি। এবার দ্বিতীয়টির ষষ্টিক মান, দ্বিতীয় কোণটির ষষ্টিক মান সমান, এটাও তাই 180 বাই পাই ইন্টু এখানে দেওয়া আছে 5 পাই বাই 6, এখানেও পাই পাই কাটবে, 6 একে 6, 3 6 18, 0, তার মানে 150 ডিগ্রি, 30 5 150, 150 ডিগ্রি। তাহলে 2 নম্বর কোণটাও পেলাম। এবং তৃতীয় কোণটা আমরা জানি কত দেওয়া আছে ওখানে মান 90 ডিগ্রি।
এবং তৃতীয় কোণটির ষষ্ঠিক মান সমান কত দেওয়া আছে? 90 ডিগ্রি। তাহলে এই যে তিনটে আমরা পেলাম, এই তিনটের যোগফল করব, যোগ করব, যোগ করে 360 থেকে বিয়োগ করলে চতুর্থ কোণটির ষষ্ঠিক মান পাবো। তাহলে অতএব চতুর্থ কোণের ষষ্ঠিক মান সমান 360 degree minus 60 degree plus 150 degree plus 90 degree সমান 360 ডিগ্রি বিয়োগ এই তিনটেকে যোগ করলে হচ্ছে কত না 300 ডিগ্রি, 60 ডিগ্রি 50 150 ডিগ্রি 60 ডিগ্রি আর 90 যোগ করলে হচ্ছে 300 ডিগ্রি, তাহলে সমান 60 ডিগ্রি। তাহলে চতুর্থ কোণটা কত হলো? 60 ডিগ্রি। এবার এইটাকে আমরা এর একটা মান চেয়েছিল ষষ্ঠিক পদ্ধতিতে, এটা একটা অ্যান্সার। এবার এইটাকে আমরা বৃত্তীয় মানে নিয়ে যাব, অতএব 60 ডিগ্রি সমান বৃত্তীয় মানে নিয়ে যেতে হলে পাই বাই 180 দিয়ে গুণ করতে হবে, এত ইন্টু 60 0 0 6 1 6 3 6 18 সমান পাই বাই 3 রেডিয়ান। তাহলে আমরা দুটো উত্তর পেলাম, একটা হলো ষষ্ঠিক মান পেলাম 60 ডিগ্রি আর বৃত্তীয় মান এত আমরা লিখে দিতে পারি। অতএব চতুর্থ কোণের বৃত্তীয় মান সমান পাই বাই 3 রেডিয়ান, বৃত্তীয় মান এত রেডিয়ান। তাহলে আমরা 13 দাগটা কমপ্লিট করলাম। তো এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। এরপরে ভিডিওতে আমরা এমসিকিউ অর্থাৎ 14 দাগ এবং 15 দাগ কমপ্লিট করব। সবাই ভালো থাকবে। Thank you.